আচ্ছা, সম্প্রতি যেই বিষয়টা তুমি বলে মানে আপনি বলেছেন ওই বিষয়টা সম্পর্কে আসলে আমি সেভাবে এখনও এখন অবধি অবগত না। তবে জামাত ইসলামী যদি এই ধরনের কথা বলে থাকে তাহলে নিঃসন্দেহে যে আমাদের প্রিভিয়াস যে ফ্যাসিস্ট রেজিম ছিল, আওয়ামী যে রেজিমটা, যে রেজিমটাকে আমরা একটা গণ আন্দোলনের মধ্য দিয়ে সরিয়েছি, সেই আন্দোলনের মধ্য দিয়ে আমরা এই কারণেই তাদেরকে সরিয়েছি, কারণ তারা তাদের ফ্যাসিস্ট রেজিমটাকে টিকিয়ে রেখেছিল এই প্রশাসনকে নিজেদের কন্ট্রোলে রেখে। সুতরাং যদি জামাত ইসলামী এই ধরনের কথা বলে থাকে, জামাত ইসলামী যদি ইন্টেনশন এমন থাকে যে আসলে তারা ক্ষমতায় আসার পর ওই আওয়ামী ফ্যাসিস্ট রেজিমের মতো করে তারা প্রশাসনকে ব্যবহার করবে এবং প্রশাসন বলবে যে প্রশাসনকে উঠতে বললে উঠবে, বসতে বললে বসবে, এই ধরনের ফ্যাসিস্ট টাইপের কথাবার্তা জনগণ মেনে নেবে না। আর এখন পর্যন্ত নির্বাচন হয়নি, নির্বাচন হওয়ার পূর্বেই তারা যেভাবে লাগামহীন কথাবার্তা বলছে এতে মনে হচ্ছে তারা সকলে ক্ষমতায় চলে আসছে। আর এই ধরনের চিন্তা ভাবনা থেকে তারা যদি মনে করে যে তারা ক্ষমতায় চলে আসছে এবং ক্ষমতা তাদের দ্বারপ্রান্তে, জনগণ তাদেরকে সেই অবস্থান থেকে লাথি মেরে ছুঁড়ে ফেলতে একটা বারের জন্য চিন্তা করবে না। সুতরাং জামাত বলুক কিংবা বিএনপি বলুক বা যারাই এই ধরনের লাগামহীন কথা বলুক, তাদের অবশ্যই সচেতন হওয়া উচিত। কথাবার্তায় লাগামহীনতা দূর করতে হবে। যে যেভাবে পারছে কথা বলছে, যে যেভাবে পারছে বক্তব্য দিচ্ছে। আরে ভাই, মানে আমি সামনে একটা জাতীয় নির্বাচন, দীর্ঘ একটা সময় বাদে জনগণকে কিভাবে স্বতঃস্ফূর্তভাবে ভোট কেন্দ্রে আনা যায় সেই দিকে আমাদের নজরদারি করতে হবে। কিন্তু আমরা নজরদারি করছি কি কিভাবে জনতার ভোটটাকে ছিনায় নেওয়া যায়। এখন আমরা যদি এই চিন্তা, এই ইন্টেনশনে থাকি যে আওয়ামী লীগ যেভাবে ভোট ছিনায় নিছে আমরাও ভোট ছিনায় নিব, ক্ষমতায় যাব, ক্ষমতায় যাওয়ার পর প্রশাসনকে আমাদের মন মতো করে ব্যবহার করব, এই রকম ইন্টেনশন থাকলে জনগণ আপনাদেরকে ভোট দিবে না। সুতরাং আপনাদের ইন্টেনশন থাকতে হবে এটাই, সামনে জাতীয় নির্বাচন, দীর্ঘ পনেরো বছরের একটা ফ্যাসিস্ট রেজিমের শাসন আমলে জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে পারে নাই, জনগণ যাতে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে পারে, জনগণ যাতে বিশ্বাস করতে পারে যে ভোট কেন্দ্রে গিয়ে আমার ভোটটা আমি সুন্দরভাবে দিতে পারবো, আর সেই স্বতঃস্ফূর্ততা, সেই বিশ্বাসযোগ্যতার অবস্থানটা তুলে ধরতে হলে আগে আপনাদেরকে বিশ্বাসযোগ্য কথা বলতে হবে। না আপনারা বলতেছেন কি, আপনারা বলতেছেন যে আমি ক্ষমতায় আসলে কি বলে প্রশাসন আমার কথা উঠবে বসবে, আবার কেউ বলতেছে আমি ক্ষমতায় আসলে আওয়ামী লীগের একটাও মামলা আমি থাকতে দিব না, সব মামলা তুলে নিব। এটা তো ভাই মামাবাড়ির আবদার না। ছাত্র জনতা একটা বিশাল আন্দোলনের মধ্য দিয়ে প্রাণ দিয়ে জান দিয়ে আপামর জনতা, এক কথা ছাত্র জনতা বললে ভুল ভুল হবে, আপামর জনতা জান প্রাণ দিয়ে একটা আন্দোলনের মধ্যে দিয়ে একটা ফ্যাসিস্ট রেজিমকে সরিয়েছে আরেকটা ফ্যাসিস্ট রেজিম তৈরি করার জন্য।
কেন সরে যাচ্ছে? মানুষের যাতে ভোটের অধিকার, মানুষের যে ভোটের অধিকার যাতে ফিরে পায়, সবচেয়ে বড় বিষয় মানুষের যে মৌলিক চাহিদা, যে মৌলিক চাহিদা বাস্তবায়নের মধ্য দিয়ে দেশের প্রকৃত উন্নয়ন বাস্তবায়ন করা হয়, সে প্রকৃত উন্নয়ন যাতে বাস্তবায়িত হয়, সেই জন্য হচ্ছে কি একটা ফ্যাসিস্ট রেজিমকে সরিয়েছে। তা আপনারা যেভাবে কথাবার্তা বলছেন, বিশেষ বিশেষ দলগুলো, এখন নাম উল্লেখ করে বললে অনেকের কাছে খারাপ হয়ে যাব, হ্যাঁ, তারপরেও কিছু করার নাই। আজকাল বড় বড় নেতাদের মুখ থেকে শুনি, অমুকে আসলে, সে ক্ষমতায় আসলে আওয়ামী লীগের সকল মামলা উঠায় ফেলবে। মানে এটা একটা মামাবাড়ির আবদার, নিজের মন মতো করে আমি মামলা দিব, মামলা উঠাবো, ফাইজলামি, এটা ফাইজলামি জায়গা না। আবার একজন বলতেছে আমি ক্ষমতায় আসলে আমার মন মতো করে প্রশাসনরে উঠাবো বসাবো, এটা কেমন কথা? আবার আরেকজন আসছে, সে ধর্মীয় বিষয় নিয়ে কথা বলতে গেলেও মিনিমাম ধর্মীয় নলেজটুকু থাকতে হয়। আরেকজন এসে বলতেছে যে রোজা পূজা সেম। এইভাবে আপনারা মানুষের মধ্যে আপনারা কেন নানান রকম ন্যারেটিভ সৃষ্টি করে, নানান রকম আওয়ামী ন্যারেটিভ সৃষ্টি করে আপনারা মানুষের মধ্যে আসলে সমস্যা সৃষ্টি করছেন? এবং যদি সামনে জাতীয় নির্বাচন, জাতীয় নির্বাচনে যদি সুষ্ঠুভাবে নির্বাচিত হয়ে আপনারা সরকার, আপনাদের সরকার তৈরি করতে চান, আপনারা যদি ক্ষমতা আসতে চান সুষ্ঠুভাবে, সেই ক্ষেত্রে আপনারা নেগেটিভ কোনো ন্যারেটিভ সৃষ্টি করা থেকে দূরে থাকেন এবং মানে অবাঞ্ছিত কথা থেকে নিজেদেরকে দূরে রাখতে হবে। এই হচ্ছে বিষয়।